Hello everyone, welcome back to my mini vlog. আমার একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে গণেশ চতুর্থী, সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থী। তো আমাদের বাড়ির সামনেই মেলা বসেছে, তাই জন্য রেডি ফেডি হয়ে একদম চলে গেছি বাড়ির
বাড়ির সামনের মেলায় দেখো।
गौरी हर को हाथ लिए गुड़ लड्डू साईं सुरवर को, महिमा कहे न जाए लागत हो पद को। जय देव जय देव जय देव जय देव जय जय श्री गणराज विद्या सुखदाता, धन्य तुम्हारो दर्शन मेरा मन रमता। जय देव जय
তো এরপর এখান থেকে শুরু হচ্ছে মেলাটা, দেখতেই পাচ্ছ। এবার এখান থেকে খুব একটা বড় মেলা বসেনি, একটুখানি মেলা বসেছে, যেহেতু এখানে মেন রোডের ওপরে, তাই অল্প স্বল্পই মেলা বসেছে। তো যাই হোক, বাড়ির সামনে মেলা বসেছে, এটা একটা আলাদাই আনন্দ সবার কাছে আমাদের। তো তারপর এখানে চলে এলাম কিছু দোকানে, দেখো যেগুলো এক্সেসরিজের দোকানে, কিছু কানের দোকানে। এখান থেকে চলে এলাম কিছু বাচ্চাদের খেলনার দোকানে। তো খেলার তো বয়স চলে গেছে, তাই দেখেই মনটা ভরিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, এখানে অনেক রকমের জিনিস সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিলো, ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর চলে এলাম কাপের দোকানে। এই যেখানেই কাপ দেখে আমার মা দাঁড়িয়ে পড়ে। তো এই দেখো কাপ দেখাচ্ছে, বলছিল একটা নিই একটা নিই। তো মা একটা সিলেক্ট করে দুটো সরি দুটো কাপ নিয়েছিল। তো কাপ নেওয়ার পর এবার এখানে একটা গার্ডার আমি কাকুকে জিজ্ঞাসা করেছিলাম কত, তো কাকুর থেকে ওই গার্ডারটা নেওয়া হয়ে গেল। আর এখানে দেখো সুন্দর সুন্দর বেশ কানেরও বিক্রি হচ্ছিল মেলায়। তো তারপর আর সেরকম কিছু মানে বিক্রি হচ্ছিল না। তারপর চলে এলাম পাপড়ি চাটের দোকানে, ওখানে অনেকটা দাম বলছিল তাই খাইনি। চলে এলাম ঘুগনির দোকানে, দেখলাম এখানে বেশ ভিড়, আর মানে কাকু খুব ভালো করে সুন্দর করে ডেকোরেশন করে ঘুগনিটা দিল, খেতে তো ইয়াম্মি ছিল। তারপর চলে এলাম এখানে মেলার শান জিলাপি, একদম গরম গরম ভাজছিল, তো জিলাপি দেখে আমরা জিলাপি নিয়ে নিলাম। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিও। তো।